আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাকার চাইলে খুব সহজেই হ্যাক করতে পারে। দেখুন, এই যে আমার এখানে নোটিফিকেশন আসছে, not only notification, আমার এখানে কিন্তু ইমেলও আসছিল, মেইলে আর কি। নোটিফিকেশনটাতে আমরা কি দেখতে পাই যে আমাকে মেটা ভেরিফিকেশনের জন্য ওরা একটা নোটিফিকেশন পাঠিয়েছে। এবারে এইটা কিন্তু একটা পেজ, আপনি আমি অনেকেই হয়তো ভাবছি যে আসলেই বোধহয় মেটাই নোটিফিকেশনটা আমার কাছে সেন্ড করছে। এবার আপনি কী করলেন, গেলেন, তারপরে তো একদম খুব সুন্দরভাবে আপনি ওদের লিঙ্কে ক্লিক করলেন এবং ওই লিঙ্কে ক্লিক করার পরেই কিন্তু আপনার চ্যানেলটা হ্যাকারের আন্ডারে চলে যেতে পারে। আবার ঠিক একইভাবে মেইলেও তারা মেইল করছিল আমাদেরকে, এবং আমরা যদি ওই মেইলে থাকা লিঙ্কের মাধ্যমে ক্লিক করতাম তাহলে আমার আইডিটা কিন্তু চলে যেত। এবং বাংলাদেশে অনেকের অ্যাকাউন্টে এভাবে কিন্তু হ্যাক হচ্ছে প্রতিনিয়তই, not only Bangladesh, পৃথিবীর অনেক দেশে এই ঘটনা ঘটছে অহরহ। তো আপনাদের যদি কোনো নোটিফিকেশন এই ধরনের আসে, আমি শিওর যে আসার কথা, যদি আসে অবশ্যই সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন না, আগে বুঝবেন যে এটা আসলে কি মেটা থেকে পাঠানো হয়েছে নাকি শুধুমাত্র এই ধরনের নামের একটা পেজ থেকে আপনার কোনো ছবির নিচে গিয়ে কমেন্ট করা হয়েছে বা আপনার কোনো পোস্ট শেয়ার করা হচ্ছে, সে বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন।